সম্মানিত মৎস্য শিকারী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি হাত ছিপের রিভিউ ভিডিও নিয়ে। তো অনেক বন্ধু আমাকে কমেন্টস করে আমার ইনবক্সে জানতে চাইছেন বা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই এরকম একটা ছিপের রিভিউ দেন যে ছিপটা শক্ত পোক্ত হালকা, খুব টেকসই হবে, সারাদিন মাছ মারা যাবে, ভাঙবে না সহজে, এক থেকে দুই কেজি ওজনের মাছ খেলে খেলে তুলতে পারবো, ঠিক এরকম টাইপের কোনো একটা ছিপের রিভিউ আমাদেরকে দেন। আমি আসলে আজকে ঠিক ওই টাইপের একটি ছিপের রিভিউ আজকে নিয়ে আসছি। আসলে আমি কোনো ব্যবসাদার বা আপনাদেরকে ভুলভাল বুঝায় ছিপ বিক্রি করা তাই আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য যারা নতুন শিকারী, নতুনদেরকে নিয়ে আমি কাজ করতে ভালোবাসি, কারণ আমি আমার চ্যানেলটি নতুন, আমিও নতুন, এই জন্য নতুনদেরকে আমি বেশি প্রাধান্য দিই। তাই যে যারা নতুন শিকারী বা যারা নতুন ছিপ কিনবেন বা ছিপ কিনতে আসছেন তারা যেন কখনো না ঠকেন, দোকানদার আপনাদেরকে না ঠকাই দিতে পারে, এই জন্য এটা আমি রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন। আর নতুন যারা আমার ভিডিওতে আসছেন, নতুন যারা আমার বন্ধু, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে সামনে নিয়ে যেতে সাহায্য করুন। তো এখন আমি চলে যাব মূল ভিডিওতে। এবার সর্বপ্রথম আমি এই কাভার থেকে ছিপটা বাইর করার চেষ্টা করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সেই বিশ্বখ্যাত ভিয়েতনামের ইয়ংসন কোম্পানির একটা ছিপ। অবশ্যই এটা কার্বনের ছিপ। এখানে লেখা আছে থ্রি সিক্সটি টিনাসিয়াস পিওর কার্বন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবশ্যই কার্বন, হান্ড্রেড পার্সেন্ট কার্বন, কার্বনের একটি ছিপ। আর ছিপটি দেখতে অসাধারণ, খুবই সুন্দর, এত সুন্দর লুক ছিপটার। এই যে দেখছেন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। এই যে প্রত্যেকটা, এই যে সেকশন, প্রত্যেকটা সেকশনের মাথায় একটি করে এই যে গ্রিপ টাইপের, মানে এত পরিমাণে টেকসই টেম্পার এই জিনিসটা খুবই ভালো, মানে চমৎকার একটা জিনিস। আসলে এই ছিপটা যারা ইউজ করছেন তারা জানেন, আর যারা ইউজ করেননি তাদের জন্য আমার এই ভিডিওটা। এই যে দেখছেন, খুবই সুন্দর, অসাধারণ, মানে এক কথায় ওয়াও লেভেলের একটা ছিপ। এই যে আপনাদেরকে তো প্রথমে আমি দেখালামই, এটা কথা তো বললাম। এবার অপোজিট সাইডের কি লেখা আছে একটু দেখা যাক। এই যে থ্রি সিক্সটি, বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তিনশো ষাট সেকশন এইট পিস, তার মানে এই ছিপটায় আটটা পার্ট আছে। আর লেন্থ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স মিটার, অর্থাৎ আমরা মিটারের থেকে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে এটা সাড়ে এগারো থেকে বারো ফিট। তো আমরা সাধারণত বারো ফিট বলে চিনি আর কি, বা জানি বারো ফিটের একটা ছিপ, অরিজিনাল কার্বনের একটা ছিপ, সুপার কার্বন। এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম এই ইয়ংসান কোম্পানির যেটা alpha সুপার কার্বন, আপনারা হয়তো অনেকে দেখছেন, না দেখলে দেখে নিয়েন। এটা রিভিউ আমি দিয়েছিলাম, সে একই কোম্পানি, সেটা alpha সুপার কার্বন, এটা হচ্ছে pure carbon. Super carbon pure কার্বনের খুব একটা পার্থক্য নাই, তবে পিওর থেকে সুপারটা একটু বেশি ভালো, তো পিওরটা অনেক ভালো। আমি এটা ব্যবহার করছি আজকে দীর্ঘ প্রায় দুই থেকে তিন বছর। তো আমি দুই থেকে তিন বছর এই ছিপটি দিয়ে সরাসরি এক থেকে দেড় কেজি, দুই না দুই কেজি বলবো না, এক থেকে দেড় কেজি মাছ আমি সরাসরি টেনে তুলে ফেলছি এবং হুক হয়েছে, নিয়ে আসতে আমার কোনো সমস্যা হয় নাই। এটি খুবই হালকা একটি ছিপ, এতটা হালকা যে আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে ছিপটা আসলে কতটা হালকা। আপনাদেরকে আমি সেটা এখন দেখাবো, চলুন দেখে আসি ছিপটা কতটুকু হালকা বা ওয়েটটা কতটুকু। বন্ধুরা, এই ছিপের ওয়েটটা আসলে কতটুকু সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন মাত্র আশি গ্রাম, একটা বারো ফিট ছিপের ওজন আশি গ্রাম। তাহলে এটা পিওর কার্বন না হলে কখনো এটা সম্ভব না, এটা একটা কার্বনের ছিপ। তো এটা আসলে পরবর্তী আরেকটা আমি ছিপ আপনাদেরকে দেখাই, এই যে এটা কিংফিশারের, এটাও এটার লেন্থ থ্রি পয়েন্ট সিক্স zero, এটার ওজনটা দেখি, এটা রেডি ছিপ বন্ধুরা একশো ষাট গ্রাম ওজন। আমি আপনাদেরকে দেখালাম ওয়েটটা কতটুকু কেমন কি, যে আসলে একই ছিপ, এটা বারো ফিট, এটার ওজন আশি গ্রাম। আর আরেকটা যেটা আমি জাস্ট কম্পেয়ার করার জন্য এটা রাখছিলাম এই কিংফিশারের এই ছিপটা, এটাও লেন্থ ওই থ্রি পয়েন্ট সিক্স জিরো, এটাও বারো ফিট, এটার ওজন একশো বিশ গ্রাম। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আসলে সুপার কার্বন অথবা পিওর কার্বন যেটা বলেন, কার্বন আর নর্মাল ফাইবার এর পার্থক্যটা কতটুকু, আর কোনটা নিতে হবে আর কোনটা নিতে হবে না আপনারা বুঝতে পারছেন। কোনটা ব্যবহার করে মজা হবে আর কোনটা ব্যবহার করে মজা হবে না, এটা আসলে আমার আর বলা লাগবে না। তো এখন আমি এই ছিপটা কতটুকু ওয়েট সহ্য করতে পারে বা কতটুকু এটা ব্যান্ড হয় সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ব্যান্ড হয়, আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে একটা বোতল পানি লোড দেখতে পাচ্ছেন, এই যে ছিপটা কি পরিমাণ ব্যান্ড হচ্ছে দেখতে পাচ্ছেন, প্রচুর ব্যান্ড হয়। এই যে ছিপের অবস্থা। ভিউয়ার্স, এবার আসা যাক এই ছিপটার দামটা নিয়ে, এটার মূল্য এখন কত। তো আসলে আমি যখন ছিপটা কিনি বা আসলে আমি ছিপটা ইউজ করতেছি, আমি তো বললাম প্রায় দুই বছরের উপরে। তো যেহেতু আমার ইউজড এক্সপিরিয়েন্স, আমি আমার ব্যবহারের ওপরে যে অভিজ্ঞতা সেটার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। তো আমার খুব ভালো লাগছে ছিপটা, হাত ছিপটা। আসলে আমি সবসময় চেষ্টা করি টাকা একটু বেশি দিয়ে হলেও একটু ভালো জিনিসটা কেনার জন্য। তো আমার যা আছে বা আমি যেটা ইউজ করি আমি একটু ভালোটাই ইউজ করার চেষ্টা করি, সেটা সেটা বেনিফিট আমি পাই। সেটা কারণ সেটা বেনিফিট এটা যে সেটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, নষ্ট হয় না। তো এই ছিপটা আমি যখন আমি কিনি তখন এটার মূল্য নিয়েছিল ষোলোশো টাকা। এখন একটু বেশি, এখন যেহেতু ডলারের দাম বৃদ্ধি পাইছে, সব কিছু দাম এখন বেশি, এই জন্য ছিপটা এখন আপনি আঠারো থেকে উনিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পিওর কার্বনের এই ছিপটা। তো আমার আসলে অভিজ্ঞতা যেটা বলে, আপনারা যদি ছিপ হার্ড ছিপ কিনতে চান তাহলে একটু টাকা খরচ করে একটু ভালোটা নেওয়াই বেটার, ভালো হবে। কারণ যেহেতু আমি যেহেতু একটা জিনিস নিয়ে দুদিন পরে নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, সেটা আসলে ঠিক হবে না। এটা যেহেতু শখের জিনিস, মাছ মারা সব কিছু শখের জিনিস, যারা শিকারী তারা জানেন সব কিছু শখের। তো আমি চাইবো যে আপনারা একটু টাকা খরচ করে হলেও একটু ভালোটা কেনার চেষ্টা করবেন। এখন অরিজিনাল আর ফেক কিভাবে বুঝবেন? তো আপনারা যখন ছিপটা কিনতে যাবেন, পিওর কার্বন, কাস্ট কার্বন যেটাই বলেন, পিওর কার্বনের ছিপটা কিনতে গেলে এরকম একটা আপনাকে একটা কাভার দেওয়া হবে, যেটা লেদারের কাভার। আর কাভারটার ভিতরে এই যে এখানে ছিপটা এই জায়গাটা রাখতে হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটার মধ্যে ছিপটা রাখতে হয়, এটার মধ্যে থাকবে। তো এখানে যে যতটুকু প্লেস আছে, যতটুকু জায়গা আছে, প্রায় তিন থেকে চারটা ছিপ এখানে রাখতে পারবেন। আর প্লাস্টিকের যে যে এটা দেখতে পাচ্ছেন, এরা এখানে সুতাটা জড়ায় রাখার জন্য জাস্ট এইভাবে এভাবে এখানে জড়ায় রাখতে হবে। তো সুতাকেও রাখে না, জাস্ট ছিপে রাখে। বন্ধুরা, এই ছিল আজকে আমার এই পিওর কার্বন ছিপের উপরে রিভিউ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আর নতুন যারা আসছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, বন্ধুরা আমি আপনাদের জন্য পরিশ্রম করি, তো আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।